দেখুন বন্ধুরা, আমরা অবশেষে গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি। এখানে যে কয়টি বেদানা গাছ আছে দেখুন, এটি হচ্ছে অস্ট্রেলিয়া জাতের একটি গাছ। আর এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানি জাত। এই গাছটিতে ভালোই ফলন এসেছিল। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি থাই জাতের। আর এখানে একটি গাছ রয়েছে, এটি হচ্ছে ফুলে আরেকটা। ইতিমধ্যে দুই একটি ফল রয়ে গেছে, তো এই ফলগুলো থাক, আপাতত ছিঁড়ে দরকার নেই। আর আমি প্রত্যেকটি গাছের গোড়ায় খাবার দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে যখন গাছের ফল পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে তখনই গাছের গোড়ায় আমরা নতুন করে মাটি চেঞ্জ করে খাবারটা দিয়ে দিব। তো আজকে আমি এই চার চারটি গাছেই মাটি উঠিয়ে নতুন করে খাবার দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে মাটি ই করা আছে দেখুন। তো শুধু মাটি দিলেই চলবে না, মাটির সাথে সাথে কিছু খাবারও এর সাথে মিক্স করতে হবে রাসায়নিক জাতীয়। যেমন এখানে আমি রাসায়নিক জৈবিক দুটোটাই আমি এখানে ব্যবহার করেছি। তো জৈবিক হিসেবে আপনারা কী ব্যবহার করতে পারেন, যেমন এখানে আমি ব্যবহার করেছি গোবর, আর হচ্ছে ছাগলের যে মলটা, সেই ছাগলের মলটা আমি এখানে ব্যবহার করেছি। আপনারা এখানে কবুতরের বিষটাও ব্যবহার করতে পারেন। তো জৈবিক হিসেবে আমি আরও কিছু ব্যবহার করেছি, যেমন শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো আমি ব্যবহার করেছি। আপনারা এগুলো ব্যবহার করবেন। তো মেন কথা হচ্ছে আমি আপনাদের বলে দিচ্ছি এই হাফ লিটার ড্রামের জন্য আপনারা কি পরিমাণ খাবারটা নেবেন সেটি আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, সেটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এবং এইভাবে যদি আপনারা একটু পরিচর্যা করেন তাহলে গাছে কোনো ধরনের সমস্যা হবে না, প্রচুর পরিমাণে ফুল আসবে, ফল আসবে। তো আমি বলে দিচ্ছি এই হাফ ড্রামের জন্য আপনারা প্রথমত ঠিক এখান থেকে এখানে চার চার আট আঙ্গুল, আট আঙ্গুল এই পাশে এবং গর্ত আট আঙ্গুল করে নেবেন। করে এখান থেকে আপনারা মাটি উঠিয়ে নেবেন। মাটি উঠানোর পর আমরা যে মাটিটা এখানে দিব সেই মাটির সাথে আমরা দুই চামচের মতন রাসায়নিক, সাদা যে সারটা রাসায়নিক, সে রাসায়নিক সারটা নেবেন দুই চামচ, টিএসপি নেবেন দুই চামচ, তারপরে ডিএপি নেবেন এক চামচ, তারপরে দু চামচের মতন নেবেন হচ্ছে জিঙ্ক। যদি আপনার বাসায় জিঙ্ক না থাকে তাতে কোনো সমস্যা নাই, দু চামচের মতন আপনারা জিঙ্ক নেবেন। এক মুঠ নেবেন হাড় গুঁড়ো, এক মুঠ নেবেন শিংকুচি, পটাশ নেবেন চার চামচের মতন। আমি আবারও বলছি এই হাফ ড্রামের জন্য আমরা এই খাবারটা নিচ্ছি। পটাশ নেবেন হাফ ড্রামের জন্য চার চামচের মতন, আর বোরন নেবেন দু চামচের মতন।
আর ম্যাগনেসিয়াম সালফেট সল্ট এটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এটা দিলে গাছের যে আমরা মাটিটা উঠিয়েছি এর পাশাপাশি দুই একটা গুঁড়া এখানে ছিঁড়ে যেতে পারে, তার জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেটটা অবশ্যই ব্যবহার করব। তো ম্যাগনেসিয়াম সালফেটটাও আমরা এখানে চার চামচের মতন ব্যবহার করব। আর এর পাশাপাশি আমরা এখানে ব্যবহার করব ফুরাডন, ফুরাডন ব্যবহার করব। এই সব কয়টা উপকরণ একসাথে আমরা মাটির সাথে মিশিয়ে নেব। প্রথমত মাটির সাথে মিশিয়ে তারপর আমরা গাছের সাইড দিয়ে দিয়ে দেবো। আমরা গোড়ায় কোনো ধরনের খাবার আমরা দিব না সরাসরি, এটা আমরা দিব হলো সাইড দিয়ে। সাইড দিয়ে খাবারটা দিয়ে দেওয়ার পর পরিপূর্ণভাবে মাটিটা যখন আমরা দিয়ে দিব, দেওয়ার পর আমরা গাছের গোড়ায় পানিটা দিয়ে দিব। আমি কিন্তু একটি গাছেও পানি দিইনি, আপনারা লক্ষ্য করুন, আমি একটি গাছেও পানি দিইনি, তবে আমি পানিটা দিয়ে দিব। তো পানিটা আপনারা আপনারা কীভাবে ব্যবহার করবেন? হ্যাঁ, গাছে যাতে কোনো ধরনের ছত্রাকে আক্রমণ করতে না পারে গাছগুলো, তার জন্য এখন আমরা যে পানিটা ব্যবহার করব সেই পানির সাথে আমরা এক চামচের মতন ছত্রাকনাশক ওষুধটা ব্যবহার করব। তো ছত্রাকনাশক হিসেবে আপনি কি ব্যবহার করতে পারেন? ছত্রাকনাশক ওষুধ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন সাফ ফাঙ্গিসাইড, রিডোমিল গোল্ড বা ম্যানসার, যে যেটা ব্যবহার করতে পারেন এটা আপনারা নিতে পারেন। তো দেখুন, এই ছোট্ট বেদানাটি এখন এইমাত্র ছিঁড়ে গেল। তো ছিঁড়ে যাওয়াতে ভালোই হয়েছে, কারণ গাছে আমি চাই না এখন কোনো ধরনের বেদানা গাছে থাকুক। এখানে একটি আছে দেখা যাচ্ছে। তো দু চামচের মতন এই ছত্রাকনাশক ওষুধটা মিশিয়ে এই গাছের গোড়ায় এখন আমরা দিয়ে দিব, যাতে গাছের গোড়ায় কোনো ধরনের ছত্রাক আক্রমণ না করতে পারে, কোনো ধরনের পোকা আক্রমণ না করতে পারে। ঠিক এই ধরনের খাবারটা আমরা যখন গাছে ফল পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে তখনই আমরা এই খাবারটা ব্যবহার করব। আর দ্বিতীয় যে খাবারটা আমরা দিব সেটা কখন দিব? সেটা আমরা দিব হচ্ছে যখন গাছে ফুল চলে আসবে, ফুল থেকে ফলে যখন রূপান্তরিত হবে ঠিক তখনই আমরা গাছের গোড়ায় আবার খাবার দিয়ে দেবো। তো খাবার দিব বলে যে মাটি উঠাবো তা নয়, কারণ মাটি আমরা যখনই উঠাবো সেটা হচ্ছে ফল শেষ হয়ে যাওয়ার পর নতুন মাটি, পুরান মাটি উঠে নতুন মাটিটা আমরা দিয়ে দেবো। ঠিক তখন একবারই আমরা এই মাটিটা চেঞ্জ করব, তাছাড়া আমরা আর মাটিটা চেঞ্জ করব না। আর এর পাশাপাশি যখন আমরা খাবার দিব তখন শুধু খাবারটাই মাটির সাথে একটু খুঁচিয়ে খুঁচিয়ে খাবারটা আমরা দিয়ে দেবো। তো এই হচ্ছে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই বলে বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি।